পৌঁছেছেন শ্রদ্ধেয় আমাদের সাংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয়। আমরা কিছু সময় ভাবে পালন করবেন, দায়িত্বগুলো আপনারা বুঝে নেবেন এবং মাঠে ভলেন্টিয়ার যারা এখনই উত্তোলিত হবে, উত্তোলন করবেন। প্রধান শিক্ষক আমাদের চলে আসুন এর জন্য আমরা সেটা করে নিয়ে আমাদের মূল যে দাঁড়িয়ে যাবেন, একটু নীরব, সবাই একটু দাঁড়িয়ে যাবেন, যারা যেখানে বসে আছেন একটু দাঁড়িয়ে যাবেন। জাতীয় পতাকা উত্তোলিত হচ্ছে, জাতীয় পতাকা উত্তোলন করছেন আমাদের রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রদ্ধেয় কার্তিক চন্দ্র পাল মহাশয়। একটু
जन विनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ चल यमुना गंगा उच्छल जलधि तरंग। तव मंगलदायक जय हे भारत।
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা হচ্ছে আজকের সাংসদ ক্রীড়া মহোৎসব। এই আলো উৎসারিত হোক সবার মাঝে, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো।
মাঝে উপস্থিত মাননীয় সাংসদ মহাশয়কে ভবেশচন্দ্র সিংহ মহাশয় আমাদের সাংসদ কার্তিক চন্দ্র পাল মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
মাঝখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, এনসিসি কুন্তল
হ্যাঁ।
চালাতে একটু সহযোগিতা করুন আপনারা। করছি যারা আজকে এই সাংসদ ক্রীড়া মহোৎসবের যারা যা
আমাদের গর্বিত করবে। আসুন সকলে মিলে করতালি দিয়ে তাদের উৎসাহ জানাই।
চলে এসছে শিক্ষার্থীদের মার্চ পাস্ট। সকলে করতালি দিয়ে ওনাদেরকে উৎসাহ জানাবেন। চলছে অনুষ্ঠানের প্রথম ও গুরুত্বপূর্ণ অংশ, শৃঙ্খলা শিক্ষার্থীদের শৃঙ্খলা।
আমি চিত্রজিৎ রায় মহাশয় এবং যারা অফিসিয়াল দায়িত্বে আছেন খেলার
মাঝখানে চলে যাও। যত খেলোয়াড় রয়েছে, যারা চেষ্টা পেয়েছো তারা মাঠে গিয়ে সারিবদ্ধভাবে দাঁড়াও। আমরা এক্ষুনি শুরু করবো। আর যারা নাচের টিম রয়েছে তারা রেডি হয়ে যাও।
লক্ষ্যে এই ক্রীড়া মহোৎসব, এই ক্রীড়া মহোৎসবের আজকে।
আপনারা জেনে আনন্দিত হবেন, ভারতবর্ষের প্রায় বেশিরভাগ লোকসভা কেন্দ্রে আমাদের সাংসদ ক্রীড়া মহোৎসব বিভিন্ন দিনে বিভিন্নভাবে সম্পন্ন হয়েছে। আমাদের একটু দেরি হয়ে গেল এই অনুষ্ঠানটার জন্য, কারণ আমরা যেহেতু আমাদের সেশন ছিল, আমরা যথাসময় শুরু করতে পারিনি। তবে আগামীতে আমাদের এই রায়গঞ্জ লোকসভায় আরও বৃহৎ আকারে, সেটা একদিন নয় আরও বেশি সময় নিয়ে, এবং অবশ্যই দুটো সাব ডিভিশন আমাদের কিছু সমস্যা রয়েছে, আমাদের দুটো সাব ডিভিশনে প্রোগ্রাম করতে হবে, নইলে যারা প্রতিযোগী বা প্রতিযোগিনী রয়েছেন তাদের অনেকটা দূরে যেতে হবে। তাই জন্য আগামীতেও আমাদের দুটো সাব ডিভিশনে দুটো সাংসদ ক্রীড়া মহোৎসব হবে। এবং আমি সর্বস্তরে সাধারণ মানুষকে বলবো, আসুন সবাই মিলে আমরা দেশ গড়ার কাজে আমাদের যুব সমাজকে খেলাধুলার দিকে এগিয়ে দিই। চারিদিকে যখন আজকে সমাজ ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সেই নেশামুক্ত সমাজ গড়ার জন্য আমরা সবাই মিলে আমাদের এই ক্রীড়া মহোৎসবকে সাফল্যমণ্ডিত করি। এবং উপস্থিত যারা আজকে সবাই এসছেন, আমি বিশেষ করে যারা আমাদের এই খেলা পরিচালনার টিম রয়েছেন, বিভিন্ন ভলেন্টিয়ার্স থেকে শুরু করে সাংবাদিক বন্ধুগণ বা আমাদের যারা বিভিন্ন কার্যকর্তারা দায়িত্বে রয়েছেন বা যারা ক্রীড়ামোদী মানুষ রয়েছেন এবং যারা বিভিন্ন ইভেন্টের জাজ রয়েছেন এবং উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ, সবাইকে আমি নমস্কার ও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
বিচারকদের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া মানিয়া লইব।